20 বছরে সোনার দাম 1200% বেড়েছে, ভবিষ্যতে কি হতে পারে? চলুন আজকের ভিডিও থেকে জেনে নিই। আপনি কি জানেন গত 20 বছরে সোনার দাম প্রায় 1200% বেড়েছে? 2005 সালে যেখানে 10 গ্রাম সোনার দাম ছিল মাত্র 7,638 টাকা, সেখানে 2025 সালে তা 1 লক্ষ টাকার উপরে পৌঁছে গেছে। প্রশ্ন হলো, ভবিষ্যতে সোনার দাম কি আরও বাড়বে নাকি কমবে? নমস্কার বন্ধুরা, আমি সুকমল, Enchanted Educare-এ আপনাদের স্বাগত। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান পরিস্থিতি। বর্তমানে এমসিএক্সে 3রা অক্টোবরের চুক্তির সোনা বিক্রি হচ্ছে প্রায় 1,01,070 টাকায়, যা 0.44% বেশি। অন্যদিকে রূপো কিছুটা কমে গেছে। গত 20 বছরে প্রায় 1200% রিটার্ন দিয়েছে, যেখানে রূপো দিয়েছে 668%। অর্থাৎ বিনিয়োগ হিসেবে সোনা অনেক বেশি লাভজনক প্রমাণিত হয়ে গেছে। কেন সোনার দাম বাড়ছে? 2025 সালের আগস্টে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর অতিরিক্ত 25% শুল্ক আরোপ করেছেন। এর প্রভাব সরাসরি পড়ছে সোনার বাজারে। পাশাপাশি ফেডারেল রিজার্ভ সুদের হার কমানোর ইঙ্গিত দিয়েছে। ফলে সুদের হার কমলে বিনিয়োগকারীরা নিরাপদ বিকল্প হিসাবে সোনাকেই বেছে নেন। সোনার দামের মূল নিয়ামক। সোনার দাম নির্ভর করে কয়েকটি প্রধান কারণে। আন্তর্জাতিক বাজারে ডলারের দাম, রুপি দুর্বল হলে সোনার দাম বাড়ে। আমদানি শুল্ক ও জিএসটি, ভূ রাজনৈতিক অস্থিরতা, যুদ্ধ, অর্থনৈতিক মন্দা, ভারতের উৎসব, বিবাহ ও সাংস্কৃতিক চাহিদাও কিন্তু এর উপর নির্ভরশীল। মুদ্রাস্ফীতি ও নিরাপদ বিনিয়োগ। মুদ্রাস্ফীতি বেড়ে গেলে বা শেয়ার বাজারে ঝুঁকি থাকলে মানুষ সোনার দিকেই ঝুঁকে পড়ে, কারণ সোনা এক ধরনের সেফ হ্যাভেন, অর্থাৎ নিরাপদ বিনিয়োগ। এই কারণেই সোনার দাম প্রায় সবসময় ঊর্ধ্বমুখী থাকে। ভবিষ্যতের সম্ভাবনা। বিশেষজ্ঞরা বলছেন, যদি বিশ্ববাজার শক্তিশালী থাকে এবং ভূ রাজনৈতিক উত্তেজনা না বাড়ে, তবে সোনার দাম কিছুটা স্থিতিশীল থাকতেই পারে। কিন্তু ফেড সুদের হার কমালে এবং বিশ্বে যদি অর্থনৈতিক অনিশ্চয়তা থাকে, তাহলে পরে কিন্তু সোনার দাম আরও বাড়বে। বিনিয়োগকারীদের জন্য বার্তা, তাহলে কি করবেন আপনি? সোনা দীর্ঘমেয়াদে মুদ্রাস্ফীতিকে হারাতে পারে। অনিশ্চিত সময়ে সম্পদ সুরক্ষিত রাখতে সোনার গুরুত্ব কিন্তু অপরিসীম। তাই বিনিয়োগ পোর্টফোলিওতে কিছুটা সোনা রাখা উচিত, তবে 10 to 15%-এর বেশি কখনোই নয়। সোনার দাম ভবিষ্যতে বাড়বে নাকি নামবে, তার উত্তর লুকিয়ে আছে বিশ্ব অর্থনীতি, মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন এবং ভূ রাজনীতির ভেতর। তবে একটা কথা নিশ্চিত, সোনা চিরকালই নিরাপদ আশ্রয় হিসেবে থাকবে। আপনারা কি মনে করেন? মন্তব্য জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান মতামত আমাদের সবসময়তেই অনুপ্রাণিত করে।